আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবার জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা লাক্সারি শোকেসের বিষয়। আসলে এই শোকেসটা আপনার পুরাটা হচ্ছে ভিক্টোরিয়া, এটা আপনার পুরাটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এটার আপনার ভিতর পিছন আছে গামারি, আর বাইরে হচ্ছে আপনার পুরাটা চিটাগাং সেগুন। এই জায়গায় আমাদের যদি কাঠের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কি কোয়ালিটি। এটা কিন্তু আপনার একেবারে মানে ফ্রেশ কাঠ, আর এটা হচ্ছে আপনার লেগার পলিশ করা, এটা আপনার কাঠ গোল্ডেন করা। আপনার যেই সামনের যেই উপরের যেই কার্নিশটা দেখতেছেন এটা কিন্তু আপনার সলিড 2 ইঞ্চি কাঠের থেকে নেওয়া, আর এই পায়াটা আপনার 5-5 কাঠের থেকে নেওয়া। এটা কিন্তু আপনার মানে সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে। এটার লগে আপনার এইটা আসলে যাইব হচ্ছে কুমিল্লা। এইটার লগে আপনার হচ্ছে আর একটা আছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে President Dressing Table. এটা আপনার সেরকম একটা ড্রেসিং টেবিল, মানে সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে, মানে দেখার মতো লাগে। এটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর সাথে আছে আপনার হচ্ছে আর একটা হচ্ছে লাভ পিলার খাট। এই লাভ পিলার খাটটাও আপনার মানে আমার দোকানের সব থেকে বেস্ট কোয়ালিটি খাট। আসলে এই খাটটা আমি অনেকগুলো সেল করছি এবং সারা বাংলাদেশে অনেকগুলো ডেলিভারি করছি। এই খাটটা আপনার মানে একেবারে মানে দেখার মতো খাট লাগে। আসলে লেগার পলিশ কাজ করলে, আপনার লেগার পলিশ কালার করলে এগুলো আপনার কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসে, আর এটা আপনার অনেক সুন্দর দেখা যায়। আসলে যেই ভাই আমার থেকে ফার্নিচার নিয়েছে, আসলে ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, মালগুলো কেমন হয়েছে?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ, খুব অনেক সুন্দর মাল।
মালগুলো কোথায় নিতেছেন?
যাবে কুমিল্লা লালমাই উপজেলা জয়নগর গ্রাম।
জয়নগর গ্রাম।
গ্রাম।
আপনার হচ্ছে এত দূরের থেকে মাল নিলেন, কারণ কি?
এখানে আমার অনেক ভালো লাগছে তাই
আর হচ্ছে আপনাদের কুমিল্লার যদি কেউ কোনো মাল কিনতে চায় তাহলে আপনি কি বলবেন, আমার মাল ভালো না খারাপ?
এই জায়গায় জিনিসগুলো ভালো। এই নাম্বারে ভালো, এই নাম্বারে যোগাযোগ করলেই ভালো মাল নিতে পারবেন আপনারা।
ধন্যবাদ আপনারে। আসলে যেই খাটটা দেখতেছেন এই খাটটার প্রাইস অনলি হচ্ছে 90,000 টাকা। আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন ফ্রি। একদম আপনার 90,000 টাকা পড়বে। 90,000 টাকা হলে এত সুন্দর লাক্সারি একটা খাট পাইবেন। আসলে ভাই টাকা পয়সা এমন একটা জিনিস, টাকা যদি আপনার ব্যাংকে অ্যাভেলেবল থাকে কেউ কিন্তু আসলে আপনার বাড়িতে গেলে টাকা দেখতে যায় না। আসলে আপনার ঘরে যদি সুন্দর কোনো জিনিস থাকে তাহলে আপনার ঘরে গেলে আপনার এইটা দেখেই মানুষ খুশি হয়। আসলে আমরা সবাই চাইবো আমাদের সুন্দর মতো ঘরগুলো সাজাইতে। এটার লগে আপনার আছে হচ্ছে আর একটা হচ্ছে সেন্টার টেবিল। যেই খাটটা দেখতেছেন এটা আপনার 6 ফুট বাই 7 ফুট। আর আপনারা যে ড্রেসিং টেবিলটা দেখতেছেন এটা কিন্তু আপনার প্রেসিডেন্ট ড্রেসিং টেবিলের লগে আপনার ম্যাচিং করা। এটা যদি কেউ আমাদের থেকে নিতে চান এটার প্রাইস পড়বে অনলি 50,000 টাকা। 50,000 টাকা হইলে আপনার এইরকম গর্জেস দামি এবং ভালো ড্রেসিং টেবিল পাবেন। এটার আপনার পায়াগুলো কিন্তু আপনার 5-5 নেওয়া, আর এটা কিন্তু আপনার নিচের সাইডেও চৌকি করা।
এটা আপনার চতুর সাইডে আপনার চৌকি করা, আর এটার ডিজাইনটা আপনার সিম্পলের ভিতরে মানে অনেক সুন্দর। আপনার দুই সাইডে হচ্ছে কসমেটিক বক্স। আর আপনারা যেই শোকেসটা দেখতেছেন, এই শোকেসটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে অনলি ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা হলেই আপনার এরকম সুন্দর শোকেস পাবেন। আমাদের ঠিকানাটা আসলে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন তাহলে Allahor Dan Furniture আপনারা দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে তারপরে অর্ডার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।